নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের একটা রেসিপি করে দেখাবো। আর এই রেসিপিটা বানানোর জন্য আর কি কি উপকরণ লাগছে চলুন একবার দেখে নেওয়া যাক। আজকে আমি আপনাদের টক মিষ্টি স্বাদের লেবুর চাটনি করে দেখাবো। এই লেবুটা আমরা ভাত দিয়ে খাই, পাতিলেবু আর গন্ধরাজ লেবু, যে কোনো লেবু দিয়ে আপনারা এই চাটনিটা বানাতে পারেন। তো দেখুন, আমার এখানে লেবু আছে, 4-5টা লেবু আমি এমনি লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর এর বীজগুলো ফেলে দিয়েছি। এরকম সাইজের 4-5টা লেবু নিয়েছি। আর লাগবে এখানে কারি পাতা লাগবে, অল্প কারি পাতা লাগবে, একটা টমেটো লাগবে, আর লাগবে একটা পেঁয়াজ, 5-6 কোয়া রসুন, শুকনো লঙ্কা 4-5টা, কাঁচা লঙ্কা 4-5টা। তো লেবুগুলো ঠিক এইভাবে কেটে নিতে হবে। তো চলুন এখন রেসিপিটা শুরু করা যাক। এখানে নুন, চিনি লাগবে, নুন লাগবে। এটা আমি চিনি নিয়েছি স্বাদ মতো। এবার আমি এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি করে দেব। এবার তেল গরম হয়ে গেছে, লেবুগুলো দিয়ে দেবো। 2-3 মিনিট লেবুগুলো ভেজে নিতে হবে। লেবুগুলো নরম হয়ে গেছে, এবার রসুনটা দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটোগুলোও দিয়ে দেবো, কারি পাতাগুলোও দিয়ে দেবো। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এবার এটা ঠান্ডা করে নিয়ে আমি মিক্সির জারে এটা বেটে নেব। একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে এটা মিক্সিতে বেটে নেব। এবার এটা ঠান্ডা হয়ে গেছে, আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। একটু হলুদ দেব, চিনি দিয়ে দেবো স্বাদ মতো, আর নুন দিয়ে দেবো। এবার এটা পেস্ট করে নেবো ভালো করে।
তো দেখছেন একটা সুন্দর পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার এটা আপনারা এয়ারটাইট কন্টেনারে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন, এক সপ্তাহ এটা ভালো থাকবে। আর এটা ভাত, রুটি, পরোটার সাথে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। আর এটা খুব হেলদিও। আর কেমন লেগেছে আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি ভীষণ ভালো লাগবে এই রেসিপিটি আপনাদের। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।